বারের লাইসেন্স বাতিলের সিদ্ধান্ত খারিজ করলো high court. Happiest hour restaurant cum bar বন্ধের কালেক্টর অফ এক্সাইজের আদেশ খারিজ করে দিল উচ্চ আদালত। একই সাথে পুনরায় কর্তৃপক্ষকে রেস্টুরেন্ট কাম বার চালানোর অনুমতিও দিল আদালত। সোমবার উচ্চ আদালত সংশ্লিষ্ট বিষয়ে এক রায়ে নির্দেশ জারি করেছে। আইনজীবী অর্চিত ভৌমিক এবং এই সংবাদ জানিয়েছেন।
অবগত আছেন যে happiest hour restaurant cum bar, ওদের যে এক্সাইজ লাইসেন্সটা ছিল, ওটা কালেক্টর অফ এক্সাইজ 16/9/2025-এ ওটা ক্যান্সেল করে দেয় আর ওদেরকে প্রহিবিট করে ফ্রম সেলিং লিকার। তো ওই অর্ডারটা, কালেক্টর অফ এক্সাইজের অর্ডারটা আমরা চ্যালেঞ্জ করে মাননীয় আদালতে রিট আবেদন করেছিলাম। এটার হিয়ারিং হয়েছে 30/10/2025 এবং 31/10/2025। আজকে সেটা রায়দান হয়েছে এবং মাননীয় আদালত কালেক্টর অফ এক্সাইজের যে অর্ডারটা ছিল, ওটা বাতিল করে দিয়েছে এবং ওদেরকে পারমিশন দিয়েছে টু কমেন্স বিজনেস ফোর্থউইথ।
কার আদালতে দিচ্ছে?
মাননীয় জাস্টিস টি অমরনাথ গৌর, সিঙ্গেল বেঞ্চে।
Bureau report, AN2 Bangla.